সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে বুধবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও। আজকে বাড়িতে ননদ আসবে। এখন আমার ভাত হয়ে গেছে, লতিটা সেদ্ধ হয়ে গেছে, আর দাদাভাই কিছু বাজার নিয়ে আসলো, সেই বাজারগুলো আমি এখন একটু তুলে রাখলাম, মানে গুছিয়ে রাখলাম। আর দাদাভাই আবার বাজার গেছে কিছু সবজি মাছ আনতে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমার মনটা খুব আনন্দ, যেহেতু ননদ আসবে। সত্যি কথা বলতে বাড়িতে একা একা থাকি তো ভালো লাগে না, যখন ননদ আসছে মনটা খুব ভালো হয়ে যায়। এখনও বিছানা পড়ে আছে, দাদাভাই যেহেতু ছুটিতে আছে দেরি করে উঠেছে, ছেলে এখনই উঠলো, এখন বিছানাটা তুলে নিই, তারপরে একবারে তোমাদের সাথে শেয়ার করবো কি রান্না করছি, বাজার কি আনছে দাদাভাই, সবই শেয়ার করবো।
দেখো এখানে লতিটা একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি প্রত্যেকটা কচি জাতীয় জিনিস একটু সেদ্ধ করেই ফেলে দিই।
সাথে শেয়ার করি। আর দাদাভাই কিছু গ্রসারি নিয়ে আসলো। দেখো এখানে আছে একটা কাশ্মীরি লঙ্কা, এখানে আছে দেখো পোস্ত, এখানে আছে একটা হরলিক্স বিস্কুট, এখানে আছে একটা প্যাটিস যেটা আমার খুব প্রিয় খাবার, একটা গরম মশলা পাতা একটা আছে, এখানে একটু পাঁচফোড়ন নিয়ে এসেছি। এখানে চা পাতা আনা হয়েছে একশো, এখানে একটা এরকম বড় দুধ আনা হয়েছে। কারণ আমি তো বললাম বাজার আমার সেইভাবে যাওয়া হচ্ছে না যে আমি কিছু কিনে আনবো। এইসব দুধ টুধগুলো দেখতে পাচ্ছ। এখানে আছে তোমার এই যে পেঁয়াজ, আলু, টমেটো। আর এই দেখো টাটা নুনটা পাচ্ছি না, আমি টাটা নুন খাই, যার জন্য এই নুন আপাতত পাঁচশো আনলাম। আর এখানে তো এই যে টমেটো
দেখতেই পাচ্ছ দাদাভাই কিন্তু এখানে বাজার নিয়ে চলে এসছে। চলো কী নিয়ে এসছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আমিও দেখব তোমাদের সাথেও শেয়ার করব। কারণ দাদাভাই কী সবজি আনেছে কী এনেছে আমি তো কিছুই জানি না। চলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছি এখানে দাদাভাই একটু শুয়ে আছে, একটু গল্প করছিলাম, তাই দাদাভাইয়ের ক্যামেরা অন করছি। দাদাভাই কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি, ক্যামেরা অন করে আমি আজকে অনেকক্ষণ ক্যামেরা করে নিয়েছি।
আজকে দাদাভাই বাজার থেকে কি কি সবজি এনেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে শাক এনেছে, একটা পেঁপে এনেছে, আর আলু, আর এখানে পেঁয়াজ, আর এখানে আছে কিছু মাছ। বাজারে প্রচুর পরিমাণে সবজির দাম, যার জন্য আর এখন বেশি সবজি খাওয়া চলবে না, তার জন্য সবজি আর বেশি খাবো না, মাছ এইসব খেয়েই। এই দেখো এখানে দেখো, আচ্ছা মাছটা ঢালি তারপর শেয়ার করবো। এই দেখো আমিও নিয়ে এসেছি, দাদাভাই আলু পেঁয়াজ নিয়ে এসেছে। ঠিক আছে চলো দেখতে থাকো।
তারপরে দাদাভাই আবার চলে গেল একটু টিফিন আনার জন্য। আজকে দাদাভাইকে অনেকবার ক্যামেরা অন করে দেখিয়েছি, কিন্তু দাদাভাই কিচ্ছু বুঝতে পারেনি। ফাইনালি বুঝেই গেল যে আমি ক্যামেরা অন করেছি, তাই তাকাতে তাকাতে গেল। আর দাদা এখানে নিয়ে এসে কাতলা মাছ। চলো কাতলা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
বন্ধুরা দেখো এখানে দাদাভাই মাছ এনেছে, আমি পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো নুন হলুদ মাখাবো মাছে। আর দেখো এখানে কিছু হজম গুটি নিয়েছে, যেটা বলে কি বলে এটা, এই যে স্টমাক নিয়েছে দিয়ে, আর কিছু ছাল আছে, কিছু ঠ্যাং আছে, এগুলো রান্না করব। এগুলো এখন ধোয়া হয়নি, ধুয়ে নিয়ে আসবো।
তারপরে দেখো দাদাভাই এখানে নিয়ে চলে এলো ঘুগনি আর নান পরোটা। যেহেতু আমি টিফিন করার সময় একদম পাইনি, অনেক রান্নার চাপ। এখানে দেখো পেঁয়াজটা তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হজম গুটিগুলো। আমরা তো হজম গুটি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর এগুলো কিন্তু আমি দশ থেকে বারো বার ভালো করে গরম জল দিয়ে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে নুন হলুদ দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নেবো। তারপরে দেবো মশলা অ্যাড করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে আমার ননদ বাড়িতে আসছে, অনেক মানে আনন্দের দিন, আর রান্না বান্না ঘোরা সব কিছু নিয়ে তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করেছি। স্কিপ না করে আমার ভিডিওটা ফুল দেখা দেখে নিও। তোমাদের কাছে অনুরোধ থাকলো যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, দেখো অনেক কিছু দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু স্কিনও নিয়ে নিয়েছি, যেহেতু আমার ননদ খেতে খুব ভালোবাসে, আর ননদ যেহেতু ওখানে এগুলো পাওয়া যায় না। এখানে দেখো মাছটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি, মাছ ভাজা হচ্ছে এখানে। আর মাছটা হবে আজকে কাতলা পোস্ত, তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা রেসিপিটা আমি শেয়ার করব। তাও দেখতেই পাচ্ছি এখানে কিন্তু আমি যেহেতু মশলা অ্যাড করে দিয়েছি, দেখো অনেকটা তেল বেরিয়ে এসছে। তারপরে এখানে দাদাভাই কিছু ফল নিয়ে এসছে, চলো ফলগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নিয়ে এসে রেখে দেবো। কেন ফল আনলে আমি কিন্তু ধুয়েই রাখি। তারপর সেখানে নতুন গামলাটা নিলাম, ওর মধ্যেই ফলগুলোকে আমি রেখে দিলাম। সেগুলো নিয়ে কিন্তু এখন আমি ধুতে যাব। ধুয়ে নিয়ে আমি ঘরের যে টেবিলটা আছে সেখানে কিন্তু রেখে দেবো। দেখতে পাচ্ছ এখানে ধুয়ে নিয়ে চলে এলাম। এগুলো প্রত্যেকটা মানে আমাকে সাউন্ড স্কিপ করতে, যেহেতু দাদাভাই বাড়ি ছিল একটু গান শুনছিল, তার জন্য আমাকে পরে ভয়েস দিতে হয়েছে। আর দাদাভাই আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর দেখতে পাচ্ছ ফলগুলো কিন্তু আমি টেবিলের উপরে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। ননদরা এলে খাওয়া দাওয়ার পর কাটা হবে। এখানে কিন্তু দেখো অনেকটাই কিন্তু আমার মশলাটা মাখা মাখা হয়ে গেছে। আর যেটা বলার, আমার ননদদের ওখানে কিন্তু এগুলো পাওয়া যায় না, আর দাদাভাই একদমই পছন্দ করে না। আমরা শুধু ননদের জন্য আমরাও খাবো সবাই মিলে, তাই একটু নিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড একদমই খায় না, মানে তোমাদের দাদাভাই। এটা কিন্তু এখন একদম ডান, আর কিছু না, একদম মাখা মাখা হয়ে গেছে। এইভাবেই কিন্তু এটা খেতে বেশি টেস্টি লাগে, জল দিলে খুব একটা ভালো লাগে না, তাই এইভাবেই কিন্তু আমি নামিয়ে নিলাম। এরপর দেখো বিড়ালটা চারিদিকে মাছের গন্ধ পেয়ে একদম তাকিয়ে রয়েছে, কেমন করে তাকাচ্ছে দেখবে, তারা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে মাছ ভাজা হচ্ছে বাইরে, আর বিড়ালটা আমার দিকে তাকিয়ে আছে।
আজকে বৃষ্টি নেই, মেঘটা বেশ পরিষ্কার আছে, কিন্তু রোদও নেই। তো আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছি, কিছু তো করার নাই। আর এই দেখো উপরেও অনেক মেলা, ওই দেখো সূর্যি মামা অল্প দেখা দিয়েছে, কিন্তু বৃষ্টি নেই। এই হোক, দেখা যাক কি হয়। পয় পরিষ্কার করে নিয়েছি, রান্না অনেকটা হয়ে গেছে, আর একটা পদ বাকি আছে। আমাদের এখন আসেনি, মাছ ভাজটা কিছুটা বাকি আছে, এখন হয়ে যাবে। বাইরে যেহেতু উনুনটা নিভে গেছে, তাই আবার গ্যাসে নিয়ে এসে বাধ্য হয়ে বসিয়ে দিলাম।
এখানে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তারপর দাদাভাই দিয়ে দিল তেলের মধ্যে কালো জিরে, কাঁচা পেঁয়াজ আর টমেটো দিল। দিয়ে এটা কিন্তু ভালো করে দাদা ভাজা ভাজা করে নেবে। আর টমেটোটা দেখো একটুখানি ভেঙে দিচ্ছে যাতে তাড়াতাড়ি মানে মিশে যায়। তারপর দেখো একটু চিনি অ্যাড করে দিল। তারপর দিল আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিল। এবার কষানোর পরে এর মধ্যে দিয়ে দিল একটুখানি নুন। তার মধ্যে দেখো এর মধ্যে অ্যাড করে দেবে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তবে এটাকে ভালো করে মশলাটা কিন্তু মানে মাখা মাখা করে নেবে। মাখা মাখা করার পর এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণের মানে পোস্ত বাটা দিয়ে দিল। এর মধ্যে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। কষানোর পর সামান্য পরিমাণে জল দিয়ে দিল। জলটা দেওয়ার পর যখন জলটা ফুটে আসবে তখন কিন্তু প্রত্যেকটা কাতলা মাছ সুন্দর করে সাজিয়ে দিল। মাথাটাও দিয়ে দিয়েছি, মাথাটা না দিলেও হতো। তারপরে না আবার কিছুক্ষণ আগে দেখো কাঁচা পোস্ত মানে কিছুটা পরিমাণ পোস্ত বাটা ছিল সেটাকে দিয়ে দিল। দেওয়ার পর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে, একটু কাঁচা তেল দিয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। খেতে প্রচুর টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছে আমার। তারপর দেখো বাড়িতে চলে এসেছে নন্দা জামাই, ননদ, আর আজকে আমার বড়মশাই বাড়িতে আছে, তোমাদের দাদা ভাই। তার জন্য আনন্দটা যেন দ্বিগুণ, খুব ভালো লাগছে আমার। এক একদিন দাদা ভাই ডিউটিতে থাকে, সব সময় তো ডিউটিতে থাকে, সবাই যখন আসে তখন যদি একটু ছুটি নেয় সত্যি খুব ভালো লাগে, মনটা আনন্দ লাগে। বেশ আজ দিনটা খুব ভালোভাবে আমি পার করেছি। তারপরে ছেলে স্কুলে গেছিলো, স্কুল থেকে দেখো খাতা দিয়েছে, খাতাগুলো কত সুন্দর, তাই একটু তোমাদেরকেও শেয়ার করে দেখালাম। দুটো লম্বা খাতা দিয়েছে, লাইন মানে লাইন টানা, আর দুটো দিয়েছে সাদা খাতা। খাতাগুলো খুব সুন্দর। এবার ছেলে স্কুল যেত না, কিন্তু এই খাতাগুলোর জন্য গেছে। স্কুল থেকে বারবার বলে পাঠিয়েছে অবশ্যই আসতে হবে, নাহলে কিন্তু গার্জেন ডাকবে। তার ফলে কিন্তু ছেলেকে স্কুল যেতে হয়েছে, হাফ টাইম করে ছেলেকে নিয়ে চলে এসছে। কারণ যেহেতু বাড়িতে পিসি এসছে, দিদিভাই এসছে, তাই কি আর থাকে মন চাই।
আজকে দুপুরে মেনু তোমাদের সাথে শেয়ার করি। আজ হচ্ছে বুধবার। দেখো এখানে করেছি লতি, এটা আজকে চিংড়ি মাছ পাইনি, নর্মালি করেছি। এখানে আছে টমেটো দিয়ে ডাল, এগুলো যেগুলো নিয়েছিলাম হজম গুটি, সেটা হচ্ছে কষা কষা করেছি। আর নিচে আছে ভাত, সেটা তোমাদের সাথে শেয়ার করি। রুই পোস্ত, রুই না কাতলা, যাই হোক যাই হোক রুই পোস্ত, রুই পোস্ত, রুই পোস্ত। আর নিচে আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, মাখা মাখা করে কষা কষা ডাল দিয়ে খাওয়া হবে। মাছটা খাওয়া হবে, যেহেতু ওই হজম গুটি সবাই খায় না, দাদাভাইরা পছন্দ করে না, তা আমার ননদ, আমার, আমার ছেলের, আমার ভাগ্নি, সবার জন্য। তোমরা কমেন্টে জানাবে আজকে মেনু আমাদের কেমন হয়েছে, আজকে বুধবারের মেনু অবশ্যই জানাবে।
তারপরে খাওয়ার পর দেখো আম কাটা হচ্ছে, এখানে আম খাওয়া হচ্ছে। তারপরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা দেখো এখানে আনারসটা দাদাভাই কাটতে লেগেছে, তোমাদের সাথে চলো পুরোটা শেয়ার করি। আনারসটা এতটা সুন্দরভাবে ডিজাইন করে দাদাভাই কেটেছে না যে আনারসটা সত্যি দেখতে কতটা ভালো লাগছিল। তোমরা দেখতে থাকো দাদাভাই কীভাবে আনারসটা কাটছে।
আর আনারসটা কতটা সুন্দর মানে ডিজাইনটা হয়েছে, ওই ডিজাইনটা দেখেই না সবাই বলছে যে এত সুন্দর কি করে তুমি কাটা শিখেছো। আর দাদাভাইয়ের সত্যি কথা বলতে কাজ খুবই সুন্দর, দাদাভাই রান্না করেও খুব সুন্দর। দাদাভাই যদি মানে এরকম ফলও কাটে খুব সুন্দর, দাদাভাইয়ের সবই কাজের হাতের কাজই খুব সুন্দর। দেখো এখানে চোখগুলো কত সুন্দর করে তুলে নিচ্ছে। আর চোখগুলো যদি থাকে না তবে কিন্তু আনারস খেলে একটু গলাতে একটু চুলকায়, মানে ধরে, তার জন্য এগুলো কিন্তু কেটে ফেলে দিতে হয়। দেখো আনারসটা কত সুন্দর ডিজাইন করে কেটেছে বন্ধুরা। তারপর এটাকে এখন মাঝখান দিয়ে কেটে নিচ্ছে। এবার সবাই মিলে খাওয়া হবে। দেখো দাদা বেশ পিস পিস করে দেবে, পিস পিস করে সবাই মিলে একটা প্লেটে আমরা তুলে তুলে সবাই মিলে খেয়ে নিয়েছি।
এখন আমি রেডি হয়ে গেছি, আমার ননদরা এসছে, সবাই মিলে একটু ঘুরতে যাব বাজারে। সেরকম কিছু কেনাকাটি নেই, একটু ঘোরাঘুরি করতে যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, আর একটু পার্লারে যাব। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো থাকো আমার সাথে, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে আমি পুরো রেডি হয়ে গেছি। এখন অপেক্ষা করছি দাদাভাইদের জন্য। দাদাভাই বাজারে চিকেন আনতে গেলে চিকেন নিয়ে এলে আমরা সবাই মিলে বেরিয়ে যাব। চলো দেখতে থাকো। এখানে চিকেনে আলুটা ভেজে নিচ্ছি। আপাতত আলুটা ভেজে কিছু মশলা রেডি করে গেলে তাহলে এসে তাড়াতাড়ি চিকেনটা হয়ে যাবে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। রেখেছি আলুগুলো, দেখো গ্যাস বাড়িয়ে দিয়েছিল আমার ননদ, বুঝতে পারিনি পুড়ে গেছে। এখানে পেঁয়াজ টমেটো রেডি, চিকেনটা আনলে ধুয়ে তারপরে রান্না করে নেবো।
তারপরে চলে এলাম বাজারে। বাজারে কিছু সেরকম দরকারই নাই, কিন্তু সামনে যেহেতু শ্রাবণ মাস আসছে, আর শ্রাবণ মাসে চলো কী কিনছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যেহেতু আমার ভাগ্নিকে আমি মেলায় কিছু এনে দিতে পারিনি, তাই ভাগ্নির জন্য একটা কানে নিলাম। কী কী কিনেছি অবশ্যই তোমরা কালকে ভিডিওতে আমার দেখতে পেয়ে যাবে, কিছুটা দেখতেও পাবে এখানে, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর পুরোটা তোমাদের সাথে কালকে ভিডিওতে শেয়ার করব কি কিনলাম না কিনলাম। আর যেহেতু সামনে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কিন্তু আমরা এখানে মানে অনেকেই কাচের চুড়ি পরি, তাই দেখো এখানে সবুজ রঙের কাচের চুড়ি নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে বসে পড়লাম মোমো খেতে। সবাই না, একটা আমার ছেলের, একটা আমার ভাগ্নির। ফ্রাই মোমোটা হচ্ছে আমার ছেলের আর স্টিমটা হচ্ছে আমার ভাগ্নির। এবার একটু এক্সচেঞ্জ করে নিচ্ছে, বুঝতেই পারছো ভাই বোন। তারপর এখানে আমরাও একটা করে নিলাম, আমরা খেয়েছি রোল, রোলটা অর্ডার দিয়েছি বানাচ্ছে। আর এখানে মোমো একটা করে আমরা ট্রাই করে নিলাম। তারপরে দেখো দিয়ে দিয়েছে স্যুপ, স্যুপ আমি খুব একটা ভালোবাসি না। তারপরে চলে এলো আমাদের রোল, দেখতেই পাচ্ছ আমরা এখানে রোলটা খেয়ে নিচ্ছি। আমি একটা, আমার ননদ, তা আমি ফুল খেতে পারিনি, লাস্টের টুকু আমি একদম খেতেই পারিনি, খুব কষ্ট করে কিছুটা খেয়ে তারপরে আমার ছেলেকে দিয়েছি, ছেলেও মোমো তো সব খায়নি, আমরাও শেয়ার করে করে সবাই মিলে খেয়েছি। দেখতে পাচ্ছ এখানে ধরো দেখতেই পাচ্ছ আমার ননদ একটুখানি ভিডিও করছে। আর পড়ছিল বৃষ্টি, তাই ছাতার তলে বসে বসে একটু সন্ধেবেলার একটু টিফিন করে নিলাম। তারপর বাড়িতে আসার পর দেখো চিকেন কষা হয়েছে, ভাত আর রুটি। তারপরে আজকে আমার বরমশাইকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।